পয়লা বৈশাখে বানিয়ে নিন এরম গরম তুলতুলে রসগোল্লা। দেখছেন কত সুন্দর হয়েছে। তাহলে বলি কিভাবে বানাবেন। প্রথমে কড়াইয়ে দুধ নিয়ে নিলাম। আমি 750 দুধ নিয়েছি। তারপর দুধটাকে এভাবে নাড়াতে থাকবেন যাতে কড়াইয়ে লেগে না যায়। তারপর একটা অন্য পাত্রে দুধ কাটাবার জন্য ভিনিগার নিচ্ছি। 3 চামচ ভিনিগার নিলাম আর 3 চামচ জল নিলাম। নিয়ে এবার দুধটা যাতে ভালো করে ফোটে তার জন্য হিটটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার ভিনিগার আর জলটা দুধে দিয়ে দিচ্ছি যাতে দুধটা কেটে ছানা হয়। এভাবে একটু নাড়াতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে দুধটা কাটতে শুরু করেছে। দেখুন দুধটা ফুটে ফুটে কাটছে। এবার আমি আর একটু ভিনিগার আর জল দিচ্ছি। দেখুন দুধটা ছানা কেটে গেছে। যখন এরকম হালকা সবুজ কালার চলে আসবে তখন ছানাটা একটা এরকম ছাঁকনিতে দিয়ে দেবেন। এবার হালকা করে চিপতে থাকবেন, বাড়তি জলটা পড়ে যাওয়া পর্যন্ত চিপবেন। তারপরে আরেকটা কড়াইয়ে আমি শিরাটা তৈরি করছি। জল দিয়ে চিনি দিয়ে দিলাম, দিয়ে শিরাটা করছি। শিরাটা একটু হালকা হবে এরকম হলে। তারপর ছানাটা দেখুন এরকম হয়েছে, দেখছেন কত সুন্দর ছানা হয়েছে। এবার ছানাটা ভালোভাবে ডলবেন, এরকমভাবে মাখতে থাকবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা। এবার ছানাটা এভাবে ডলতে থাকবেন। এরকম হয়ে এলে রসগোল্লার মতন আকারে শেপ দিয়ে নেবেন। আমার 750 দুধ থেকে হয়েছে 9টা রসগোল্লা। এবার আরেকটা কড়াইয়ে জল দিলাম, দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু রস তৈরি করছি। এবার দেখুন জলটা ফুটে উঠেছে। তারপর তাতেই ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি করে রাখা রসগোল্লাগুলো। দেখছেন কত সুন্দর এদিক ওদিক করছে। এবার একটা চামচ দিয়ে আস্তে আস্তে রসগোল্লাগুলো একবার এপার থেকে ওপারে নিয়ে যাবেন, দিয়ে ভালোভাবে ঢেকে 10 মিনিট রাখবেন। তাহলে দেখবেন এবার দেখুন ঢাকাটা সরিয়ে নিয়েছি, কতটা ফুলে বড় বড় হয়েছে দেখুন। এবার আমি রসে দিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো। যে ঠান্ডা রসটা করে রেখেছিলাম তাতে দিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো। এটা কিন্তু গরম থেকে নাবিয়েই রসে দেবেন।
দেখছেন দেখতে কত সুন্দর লাগছে। দেখছেন পুরো 10 টাকার রসগোল্লা হলো তো। তাহলে পয়লা বৈশাখে এভাবে রসগোল্লা বানিয়ে খান, পরিবারকে খাওয়ান। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।